দেশীয় পদ্ধতিতে কিভাবে মাটি খনন করে নলকূপ অথবা কুয়া তৈরি করছে, তো আমরা সেই ভিডিওটি করার জন্য এখানে চলে আসলাম। আপনার নাম কি বড় ভাই?
মোহাম্মদ নজরুল।
আপনার নাম ভাই? দেলোয়ার হোসেন। এই যে অনেক হার্ড পরিশ্রম, এভাবে আমাদের বাংলাদেশে সাধারণত মাটিগুলা কেটে কুয়া খনন করা হয়। অনেক জায়গায় বলা হয় এটার নাম হলো ইন্দিরা না? ইন্দিরা কয় না?
অনেক জায়গায় বলে ইন্দিরা।
হ্যাঁ, অনেক জায়গায় ইন্দিরা বলে। আপনারা দেখতেছেন এই কুয়াটা বেশ গভীর হয়ে গেছে। তো এটা কাটতে কাটতে প্রায় 30 ফিট মাটির নিচে চলে যাবে এভাবেই। এভাবে হলো মাটি উঠায়, মাটিগুলো উঠায়া এই সাইডেই রাখতেছে। আস্তে আস্তে মাটিগুলো সব দিকে ছড়াইয়ে রাখবে। এটা পাশ আছে কত? 5 ফিট আছে না?
4.5।
4.5 ফিট পাশ। 4.5 ফিট পাশ। তো বেশ কঠিন কাজ, মনোযোগ সহকারে করতেছে। লোহার রশির মাথায় কয়রা লাগানো আছে, যে এই হলো কয়রা। এই কয়রার মধ্যে বাজিয়ে এই যে দেখতে পাচ্ছেন যে কিভাবে হলো এই বস্তাগুলা নিচে দেয়, আবার বাজিয়ে দিলে ঠিক এভাবে রশি দিয়ে টাইনা মাটিগুলো উপরে উঠায় নেয়। অনেকগুলা মাটি চলে আসছে একসাথে। একজন মানুষে বহন করা কষ্ট, তাই দুইজনে বহন করে। তারপরেও বেশ কষ্ট, এত কঠিন পরিশ্রমের মাধ্যমে জীবিকা নির্বাহ করা হয়। তো কাজ করলে মানুষের উন্নয়ন হয়, এটাই বাস্তবতা। এর পাশাপাশি এই যে আরও যন্ত্র আছে, এই যে শাবল, শাবলের মাথাটা বেশ পাতলা করে রাখছে মাটি কাটার জন্য, খুব সুন্দর। এখানে বাগানের মধ্যে বাড়ি হয়েছে, আস্তে আস্তে আর অনেক বাড়ি হয়ে যাবে, এক সময় শহর হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন বন্ধুগণ, আপনাদেরকে আবার অন্য কোনো ভিডিওতে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।